বিকেলে নাস্তার জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে নিন মজাদার ক্রিস্পি alu petis। অসংখ্য লেয়ারযুক্ত এই মজাদার পেটিসগুলো খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে A to Z recipe follow করে আপনারা ঘরে বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার অসংখ্য লেয়ারযুক্ত ক্রিস্পি পেটিস। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নিই। পেটিস বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। হাফ চা চামচের একটু কম দিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। এবার হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যখন এরকম মাখানো হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে এখানে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা গোলা তৈরি করে নিতে হবে। আর অল্প অল্প করে পানি দিতে হবে, একেবারে পানি বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু গোলাটা নরম হয়ে যাবে। তো আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটাকে আমি দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে মথে নিচ্ছি। ময়দার ডোটাকে যতটা ভালোভাবে মথে নেবেন আপনার পেটিস কিন্তু ততটাই ভালো হবে। তো মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ডোয়ের উপরে অল্প কিছু তেল দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে করে ডোয়ের উপরটা ড্রাই হবে না আর ডোটা কিন্তু খুবই সফট হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। চাইলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে সফট করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ কাঁচামরিচটা একটু সফট করে ভেজে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর ওয়ান ফোর চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এক প্যাকেট দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে আলু পুরটা অনেক বেশি টেস্টি হয়, তবে হাতের কাছে না থাকলে না দিলেও হবে, স্কিপ করতে পারেন। চাইলে আবার নুডলসের মশলাটাও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি আর মশলাটাকে এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে ম্যাশ করে নেওয়া এক কাপ আলু দিয়ে দিচ্ছি। অর্থাৎ আলুটাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে তারপর ম্যাশ করে নিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে, আর দুই মিনিটের মতো অল্প আঁচে ভেজে নিচ্ছি। তো আলু পুরোটা রেডি হয়ে গিয়েছে। এবার হচ্ছে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। দশ মিনিটের মধ্যে ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার ডোটাকে আমি আরও এক মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিচ্ছি।
এবার এই ডো থেকে হচ্ছে আমি লেচি কেটে নিব। এর জন্য বোর্ডের মধ্যে ডোটাকে নিয়ে নিচ্ছি আর একটা নাইফ দিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। তো মাঝ বরাবর কেটে নেওয়া হয়ে গেলে আবারও অপর পাশ থেকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। তো আমি এখানে চারটা লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে গোল করে নিতে হবে, তাহলে কিন্তু রুটিগুলোও গোল গোল হবে। তো সবগুলো লেচি আমি গোল গোল করে নিচ্ছি। তো সবগুলো লেচি আমি গোল করে নিয়েছি। এবার এই লেচিগুলো থেকে আমি হচ্ছে রুটি বেলে নিব। তো চারটা লেচি দিয়ে আমি চারটা রুটি বেলে নিব। তো চারটা রুটি বেলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন সবগুলো রুটি কিন্তু একই সাইজের হয়েছে। এবার একটা রুটি আমি বোর্ডে নিয়ে নিয়েছি আর যে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা বানিয়েছিলাম ওইটা হচ্ছে দিয়ে দিচ্ছি। পুরো রুটিতে দিয়ে উপরে একটু ময়দা দিয়ে দিচ্ছি। আবারও একটা রুটি দিয়ে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, আবারও ময়দা উপরে ছিটিয়ে দিচ্ছি। সেমভাবে আবারও কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা দিয়ে উপরে কিছুটা ময়দা দিয়ে দিলাম। শেষ রুটিটা দিয়ে আমি একটু বেলে নিচ্ছি। রুটিটাকে একটু বড় করে আবারও আমি কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা দিয়ে উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি পরোটা যেরকমভাবে ভাঁজ দেয় ওইরকম হচ্ছে ভাঁজ দিয়ে দিচ্ছি। পরোটার ভাঁজ কিন্তু আমরা সবাই পারি। তারপরে একটু দেখে নিচ্ছি কিভাবে পরোটার ভাঁজ দিতে হয়। তো এভাবে হচ্ছে পরোটার ভাঁজ দিয়ে এখন হচ্ছে উপরে কিছুটা ময়দা ডাস্ট করে দিয়ে আমি একটা রুটি বেলে নিব। আর এই রুটিটা কিন্তু স্কোয়ার শেপের হবে, ঠিক যেরকম আমরা পরোটা বেলে নিই স্কোয়ার করে ঠিক ওরকমভাবে এই রুটিটাকে বেলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু অনেকটা মোটা হবে, একদম পাতলা করা যাবে না। এবার একটা নাইফ দিয়ে চারপাশ থেকে কেটে নিচ্ছি। আঁকাবাঁকা অংশটাকে কেটে নিতে হবে, তাহলে দেখবেন এই পেটিসগুলোর লেয়ার খুব সুন্দরভাবে বোঝা যাবে আর তেলে দেওয়ার সাথে সাথে লেয়ারগুলো কিন্তু ছেড়ে আসবে। তাই চারপাশের আঁকাবাঁকা অংশটাকে কেটে নিতে হবে। তো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এবার হচ্ছে অপর পাশ থেকেও আমি কেটে নিচ্ছি। তো আমি মোট ছয়টা বানিয়ে নিয়েছি এখানে। তো ছয়টা দিয়ে আমি আজকে ছয়টা পেটিস বানিয়ে নিব। মাঝ বরাবর আলু পুরোটা দিয়ে তারপর এভাবে কোনাকুনি ভাঁজ দিয়ে চারপাশটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। অবশ্যই একটু চেপে চেপে বন্ধ করতে হবে, তা নাহলে এটা ভাজার সময় কিন্তু আলুর পুরোটা বের হয়ে যাবে। তো সবগুলো পেটিস হচ্ছে আমি এভাবেই বানিয়ে নিচ্ছি। তো ভাজার জন্য এবার তেল বসিয়ে দিয়েছি আর তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে পেটিসগুলো দিয়ে দিচ্ছি। চুলা আঁচটাকে একদম লো আঁচে রেখে তারপর হচ্ছে এই পেটিসগুলো অনেকটা সময় নিয়ে ভাজতে হবে। এগুলো তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে। আমি প্রায় দশ থেকে বারো মিনিট চুলা আঁচটাকে লো আঁচে রেখে এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর কালারটা কিন্তু দারুণ এসেছে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। বাইরেটা অনেক বেশি ক্রিস্পি আর ভেতরে আলুর পুর, আলুর পুরটাও কিন্তু দারুণ ছিল। তো আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ।